এত এত কাপড় কোথা থেকে আসে? তিনটা আলমারি, দুইটা ওয়ার্ডরোব, তবু জায়গা হয় না এত জামা কাপড় রাখার। কোথা থেকে যে এত জামা কাপড় হয় বুঝতেও পারি না। সাথে জামা কাপড় বেরও হয় অনেক। আমার হেল্পিং হ্যান্ডও ধোয় মাঝে মাঝে, আবার অনেক সময় বেশি হয়ে গেলে ওর কষ্ট হবে ভেবে আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিই। তবে ওয়াশিং মেশিনে দেওয়ার ক্ষেত্রে রাতে আমি বেশি কাপড়গুলো ধুয়ে ফেলি, তাতে সারা রাত ওয়াশিং মেশিন থেকে বের করে সারা রাত বেলকনিতে দিয়ে রাখলে সকালে সব শুকিয়ে যায়, এটা একটা সুবিধা। ওয়াশিং মেশিনের কাপড় অনেকেই বলে পরিষ্কার হয় না, কিন্তু আমার কাছে মনে হয় ভালো হয়, অনেক ভালোই হয়। এটা শুধু বিলাসিতা না, এটা একটা প্রয়োজনীয়তা। এটা সাধারণত সবাই ভাবে অনেক বিল আসে, কিন্তু না, আমার মনে হয় ঠিকঠাক, এত বিল আসে না, যতটুকু দরকার ততটুকুই আসে। আর অনেক ভালো পরিষ্কার হয় ফ্রন্ট লোডিংয়ে। এত এত কাপড় চোপড় শুকিয়ে গেছে, পরের দিন সকালে তুলছিলাম, ভাবলাম একটু ভিডিওটা করে নেই। জামা কাপড়গুলো ভালো শুকিয়ে যায় তাড়াতাড়ি, হাতে ধুলে অবশ্য এত তাড়াতাড়ি শুকায় না। এগুলো পরের দিন সকালে আমার হেল্পিং হ্যান্ড ধুয়েছিল, সেগুলো শুকানো হয়নি, দেখছিলাম তো ভেজা ভেজা ছিল, বেলকনিতে মেলা ছিল। এই তো গাছগুলো অনেক তাজা হয়ে আছে, আস্তে আস্তে আবার গরম পড়া শুরু করে দিয়েছে। আর এই যে কাপড়, এত এত কাপড়।